চমকে দেবার মতো ভয়াবহ বিস্ফোরণ! ভারতে অস্ত্র কারখানায় প্রাণঘাতী দুর্ঘটনা, মৃতের সংখ্যা বাড়তে পারে। ভারতের মহারাষ্ট্রে ঘটল এক মর্মান্তিক দুর্ঘটনা, যা আপনাকে অবাক করে দেবে। নাগপুরের কাছে একটি অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে, যেখানে অন্তত আটজন শ্রমিক প্রাণ হারিয়েছেন এবং আরও সাতজন গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণটি এত তীব্র ছিল যে এর শব্দ পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা গেছে। শুক্রবার সকালে এই বিস্ফোরণটি ঘটলেও এটি এমন এক ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করেছে যা মানুষকে অবাক করে দেবে। ঘটনাস্থলে উপস্থিত কর্মকর্তারা জানিয়েছেন, বিস্ফোরণের পর ভবনটির ছাদ ভেঙে পড়েছে এবং এক ডজনেরও বেশি শ্রমিক ভেতরে আটকা পড়েছেন। আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠানো হলেও হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনকি স্থানীয় প্রশাসনও জানিয়েছে যে এই বিস্ফোরণের পর ধ্বংসাবশেষ অপসারণের জন্য খননকারী যন্ত্র ব্যবহার করা হচ্ছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, কারখানা থেকে ঘন ধোঁয়া উঠছে এবং ভয়াবহ পরিস্থিতির মধ্যে উদ্ধারকর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সর্বশেষ খবর অনুযায়ী, বিস্ফোরণের ফলে উদ্ধার হওয়া শ্রমিকদের অবস্থা খুবই গুরুতর। ঘটনাটি এমনভাবে ঘটেছে যার ফলে পুরো এলাকা একে অপরের সাথে যোগাযোগের বাইরে চলে গেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।